পুলিশকে গাছে বেঁধে কি অবস্থা! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, যেটা জানা যাচ্ছে যে এটা হচ্ছে নদিয়ার ভীমপুর থানা এলাকার পূর্ব ভাতজাংলা, পূর্ব ভাতজাংলার ঘটনা। ওখানে জমি জায়গা নিয়ে কিছু একটা দ্বন্দ্ব হচ্ছিল, তো পুলিশ ওখানে পৌঁছায়, কিন্তু পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছিল না বলে পুলিশের কয়েকজনকে গাছে বেঁধে চেঁচামেচি এইসব হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে পুলিশকে হেনস্থা করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, এটা বলা হচ্ছে। এখন দর্শক, যেটা হয়েছে এটা কাম্য নয়, অবশ্যই নিন্দাজনক ঘটনা, এটা বলতেই হবে। কারণ শুধু পুলিশ কেন, কাউকে গাছে বেঁধে এইরকম করা ঠিক না, ঠিক না। কিন্তু প্রশ্ন অন্য জায়গাতে যে কেন এই রকম হচ্ছে, কেন এই রকম ঘটনা ঘটছে, কেন ওই এলাকার একাংশের লোকজন এরকম কাণ্ড ঘটালেন, প্রশ্ন এইসব নিয়ে তোলা যেতে পারে। দর্শক, আমি শুনছিলাম অনেকে বলছিলেন যে কেন করা হবে না, পুলিশকে কেন গাছে এইভাবে বাঁধা হবে না, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে, যেটা আর কি ওখান থেকে উঠে এসছে কথা যে পুলিশ এসছে, যেভাবে পুলিশের দেখার কথা সেইভাবে পুলিশ দেখছিল না। এবং আপনারা শুনছিলেন কেন মারা হবে, কেন মার হবে, এরকম কি বলা হচ্ছিল। মানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছিল না, একাংশের কথা অনুযায়ী কাজ করছিল, সেই জন্যে অন্য অংশের ক্ষোভ তৈরি হয় এবং তার জেরে এইভাবে পুলিশকে একেবারে গাছে বেঁধে রাখা হয়। এখন যদি পুলিশ সত্যিই নিরপেক্ষভাবে কাজ না করে তাহলে মানুষের একটা অংশের মধ্যে নিশ্চয়ই ক্ষোভ জন্মাবে এবং ক্ষোভ জন্মালে যদি সংখ্যাটা বেশি হয় সেখানে এইরকম ঘটনা তারাও ঘটিয়ে দিয়ে থাকেন, গাছে বেঁধে, যেটা আর কি করা হয়েছে।
এটা একটা। আর সাহসের জায়গাটা যদি বলি, সেটাও ভাবতে হবে যে এতটা সাহস কি করে আসে গ্রামবাসীদের মধ্যে। পুলিশকে গাছে বেঁধে বেঁধে ফেলছেন, ভাবুন। পুলিশের ভয়ে লোকজনদের ছোটার কথা, সেখানে পুলিশকে বা পুলিশদেরকে গাছে বেঁধে ফেলছেন মানুষজন, ভাবুন এই সাহসটা আসে কোত্থেকে। এটার ক্ষেত্রে দর্শক আমার মনে হয় আপনারাও একমত হবেন যে এইসব সাহস আসে ওই শাহজাহানদের কাছ থেকে, সন্দেশখালির ওই শাহজাহানদের কাছ থেকে সাহসটা আসে। কারণ এখানে তো শুধু গাছে বাঁধা হয়েছে, শাহজাহানরা তো ইডির অফিসারদেরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন, প্রাণপণে ছুটতে হয়েছে ইডির অফিসারদেরকে। মিডিয়ার লোকজনেরা গেছেন, মিডিয়ার লোকজনদেরকেও মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কত কি করা হয়েছে। কিন্তু তারপরেও পুলিশকে সেই রকম অ্যাকশন নিতে দেখা গেছে কি? তো যখন ওই রকম একটা কাণ্ড ঘটে গেল, তারপরেও পুলিশ অ্যাকশন নেয় না, পুলিশ আজও শাহজাহানকে খুঁজে পায় না, কয়েকজনকে ধরেছে, হেলে সাপ ধরেছে আর কি। তো যখন ওই সব ক্ষেত্রে মানে ওই রকম ঘটনা ঘটে গেল, তারপরেও পুলিশ সেই অর্থে ব্যবস্থা নেয় না, এবং ওইগুলো সব মিডিয়াতে দেখানো হচ্ছে। অনেকে আমরাও সব খবর টবর করেছি যে পুলিশ এই সব ঘটনার পরেও সেইভাবে অ্যাকশন নিচ্ছে না বলে। এবং জানেন আপনারা এইসব নিয়ে আদালতে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টেও প্রশ্ন তুলেছে। ফলে এই যে এগুলো যখন সামনে আসছে, তখনই মানুষের মধ্যে একটা সাহস জন্মাচ্ছে, আর ক্ষোভও জন্মাচ্ছে, পুলিশের প্রতি ক্ষোভও জন্মাচ্ছে যে শাসকের লোক হলে পুলিশ ধরবে না, আর যখনই অন্য কিছু হয়ে যাবে পুলিশ একেবারে ধরপাকড় শুরু করে দেবে, এটাই বা কেন হবে? ফলে পুলিশের কাজের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, এক পেশে মনোভাব নিয়ে ক্ষোভ, আর পুলিশ অনেক ক্ষেত্রে ওই রকম বিহেভ করে, তাদের সেই সক্রিয়তা দেখা যায় না। ফলে আমরাও করতে পারি, চলো বেঁধে ফেলি পুলিশকে গাছেতে, দেখবো কি করে, ওখানে তো কিছু করতে পারেনি, দেখবো এখানে কি করে। কিন্তু এখানে করেছে, এখানে করেছে। শাহজাহান কাণ্ডে পুলিশ প্রথম দিকে তো গ্রেফতারি করছিল না, তারপর এইসব নিয়ে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়, টিভিতে টকশো হয়, আদালতে বিষয়টা ওঠে, তারপর দুজন দুজন করে হেলে সাপ ধরে নিয়ে দেখানো হয়েছে। আসল লোককে এখনো খুঁজে পায়নি পুলিশ, যদিও সেটা নিয়ে আবার সিট গঠন হয়েছে, আপনারা জানেন, মানে সিট গঠনের অর্ডার হয়েছে কলকাতা হাইকোর্টে। তো এখনো শাহজাহানকে ধরা যায়নি, অথচ শেখ শাহজাহান আদালতে আদালতে ঘুরছেন জামিন নেওয়ার জন্য বা রক্ষা কবচ নেওয়ার জন্য, এবং তিনি তো আবার ফেসবুকে আপডেটও দিচ্ছেন। ফেসবুকে যিনি আপডেট দেন তার লিঙ্ক ধরেও তো ধরা যায়, সেখান থেকেও তো ট্র্যাক করা যায়। এবং ওকালতনামাতে সই করছেন, করে আদালতে ফাইল করছেন, তাহলে তিনি কোথা থেকে সই করছেন? সেই সব লিঙ্ক ধরেও তো ধরা যায়, কিন্তু সেখানে তাকে ধরা যায়নি, ধরা হয়নি। কিন্তু এখানে ধরা হয়ে গেছে। এখানে দুদিন চার দিন পরে নয়, আজকে ঘটনা ঘটেছে, এইরকম হেনস্থা হয়েছে বলে যেটা খবর দর্শক, আমি লাস্ট যেটা আপডেট পাচ্ছি, জানি না পরবর্তীকালে আরো সংখ্যাটা বেড়েছে কিনা, 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশে হেনস্থা করার অপরাধে। 10 জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়ে গেছে। তফাৎটা দর্শক দেখুন, কেন পুলিশের প্রতি মানুষের ক্ষোভ বাড়বে না? শাহজাহান মানে এই সন্দেশখালী কাণ্ডে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, সেখানে অ্যাটেম্প টু মার্ডার ধারা পর্যন্ত লাগানো হয়নি, সেই সব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। পরে বলেছে আমরা আদালতে অ্যাপিল করছি। অ্যাটেম্প টু মার্ডার 307 লাগানো হয়নি এবং মানে সহজ সহজ ধারা দিয়ে কেসকে মুভ করা হয়েছিল, যাতে করে শেখ শাহজাহান সহজেই বেল পেয়ে যান বা অন্যরা যাতে সহজেই বেল পেয়ে যান। ওই রকম একটা ঘটনা, মারাত্মক ঘটনা, নৃশংস ঘটনা, মেরে মাথা ফাটিয়ে দেওয়া, সেক্ষেত্রে পুলিশকে সেই মতো করে অ্যাকশন নিতে দেখা যায়নি। আর এখানে মানুষের ক্ষোভ, তবে যেটা হয়েছে এটা কখনো কাম্য নয়, সেটা কিন্তু আমি বলবো। কিন্তু এই ঘটনার জেরে এখনো পর্যন্ত নাকি 10 জনকে গ্রেপ্তার করা হয়ে গেছে। এবং দেখবেন তাদের বিরুদ্ধে কি সব ধারা দেওয়া হয়। সরকারি কাজে ডিউটিরত অবস্থায় অফিসারদেরকে হেনস্থা, তারপরে গাড়ি ভাঙচুর দেওয়া হবে কিনা কে জানে, সরকারি সম্পত্তি নষ্ট, একেবারে নন বেলেবল সেকশনে দেখবেন কিরকম সব ধারা দেওয়া হয়ে গেছে। এই তো পুলিশের অবস্থা। এইসব দেখে শুনেই তো মানুষের এত ক্ষোভ তৈরি হচ্ছে পুলিশের প্রতি, এত ক্ষোভ তৈরি হচ্ছে পুলিশের প্রতি। এবং ক্ষোভ থেকে মানুষ অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলেন ক্ষোভের জায়গা থেকে। আর ওই সব সাহসগুলো আসে, কিন্তু সাহসটা ওই সাহসে যারা করতে গেছেন তারা ভুলই করেছেন, কারণ ওটা তো শেখ শাহজাহানের কেস না, ওখানে তো পুলিশ তো ওইভাবে তো কাজ করবে না। কিন্তু আপনারা করলে আপনাদেরকে তো ছাড়া হবে না, ছাড়া হয়নি, সেই জন্যই গ্রেপ্তারের খবর আসছে, ছাড়া হয়নি। কিন্তু এগুলো যেগুলো হচ্ছে না দর্শক, এর জেরে মানুষের মনের মধ্যে আরো ক্ষোভ বাড়ছে, আরো ক্ষোভ বাড়ছে, এইসব ভেবে ক্ষোভ বাড়ছে যে শাহজাহান কাণ্ডে পুলিশ ধরতে পারে না, খুঁজে পায় না আজ পর্যন্ত, যে কজনকে ধরা হয়েছে তাও কুতিয়ে কুতিয়ে ধরা হয়েছে, ধরতে চায়নি পুলিশ। আর এখানে এসে পুলিশ এসে এক পক্ষ এক পেশে কাজ করছিল। হ্যাঁ, আমাদেরও কিছু ক্ষোভ তৈরি হয়েছিল, সেটা ভুল হয়েছিল নিশ্চয়ই তারা মানবেন পরবর্তী সময় হলেও। কিন্তু সেক্ষেত্রে পুলিশ একেবারে তড়ি ঘড়ি সব ধরে নিয়ে চলে যাচ্ছে। এইসব দেখলে শুনলে আরো তো ক্ষোভ বাড়বে, আরো তো ক্ষোভ বাড়বে।
আর আমি অবশ্য পুলিশের সকলকে দোষ দিও না, কারণ পুলিশ অবশ্যই কিছু কিছু পুলিশ আছে বা আছেন তাদের মেরুদণ্ড নেই, ওই কালীঘাটে বন্ধক রেখে এসছেন, কালীঘাট যেমন যেমন বলবে তেমন তেমন তারা কাজ করেন। আবার অনেক অফিসার আছেন তারা অবশ্য ওই রকম নন, কিন্তু করতে বাধ্য হন, না হলে আবার অন্য ভয় তাদের মধ্যে কাজ করে আর কি। যেমন একটা অংশের মধ্যে কাজ করে, কালীঘাটের কথা অনুযায়ী চললে আমার প্রমোশন হবে, আরো উন্নতি ঘটবে। আর একটা অংশ রয়েছে একটু ভয়ে থাকেন, যদি না শুনি তো আমাকে কোথায় এখন রাতারাতি পোস্টিং করে দেওয়া হবে, এখন এখানে আছি, সবাই আছেন বাড়ির লোকেরা, সেই ভয়েতেও অনেকে করেন, মানে বদলির ভয়ে। আবার অনেকে আবার দেখেছি তারা আবার মানেন না, তার জন্য তাদেরকে সত্যি সত্যিই শিকার হতে হয়েছে এবং সেটা তারা স্বীকারও করে নেন, তবুও তারা নমনীয় হননি। এরকমও অফিসার রয়েছেন, তাদেরকে আমরা স্যালিউট জানাই। তো যাই হোক দর্শক, পুলিশের এই যে ভূমিকা সামনে এসছে এবং পুলিশের, আপনারা দেখেছেন আমি দুদিন আগে একটা পুলিশের ওই যে ওয়েলফেয়ার কমিটি রয়েছে না, তার একটা সম্মেলন আমি আপনাদেরকে দেখিয়েছি। সেখানে এক অফিসারই হবেন, আমি জানি না কি নাম, তার পরিচয়, তিনি এমন বক্তব্য রাখছিলেন যেন মনে হচ্ছিল যে তিনি তৃণমূল কংগ্রেসের কেউ একজন। পুলিশের লোকজনদের সামনে বক্তব্য রাখছেন ওয়েলফেয়ার কমিটি, আমাদের এই করতে হবে সেই করতে হবে, মানে সরকারটাকে বাঁচানোর জন্য, বাঁচিয়ে রাখার জন্য তার জন্য একটা বিরাট তাগিদ। এইসব লোকেদের তাগিদ কেন? সিভিক ভলেন্টিয়ার বা অন্যরা সমস্যার মধ্যে অনেকে রয়েছেন, কিন্তু ওনাদের পুষিয়ে যাচ্ছে, ওনারা পুষিয়ে নিচ্ছেন, ওনারা পুষিয়ে নিয়ে ওই মানে কি বলবো রোলার চালাচ্ছেন নিচুতলাতে। তো এইসব পুলিশের অবস্থা দেখে মানুষজন বুঝতে পারেন যে পুলিশ তো কার্যত দলদাস হয়ে গেছে, একটা অংশ অবশ্যই বলবো দলদাস হয়ে গেছে। তো সেইগুলো যখন তারা দেখছেন, শুনছেন এবং যখন তারা সামনাসামনি দেখছেন যে পুলিশ এসেছে বটে, কিন্তু তাদের আচরণ ঠিক নয়, যেটা মনে হচ্ছে যে ঘুষ খেয়ে পুলিশ এসছে, এক পেশে কাজ করার চেষ্টা করছে, অন্যদেরকে ধরার চেষ্টা করছে, তখন ক্ষোভটা তখন আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না। সেই ক্ষোভের কারণবশত দেখছেন তো মহিলারা ধরে গাছে বেঁধে ফেলেছেন ক্ষোভের জায়গা থেকে, দিয়ে এরকম একটা ঘটনা ঘটে গেছে। এখন এটাকে হেনস্থা অমক তমক বলে এখন ধরপাকড় শুরু হয়ে গেছে পুলিশের তরফ থেকে। তো এই ধরপাকড় বা এইসব করেও মানুষের ক্ষোভ কিন্তু কমবে না, এটা আমার বলার। পুলিশকে তার পুলিশি যে নিয়ম সেই নিয়ম মেনে চলতে হবে, পুলিশকে নিরপেক্ষ হতে হবে, পুলিশের অ্যাকশন সবার ক্ষেত্রে সমান হতে হবে। পুলিশ যেন কখনো আইনের রক্ষক হয়ে ভক্ষক না হয়ে যায় সেদিকটা দেখতে হবে। না হলে এ তো শুধু গাছে বাঁধা কেস হয়েছে, এ তো শুধু গাছে বাঁধা কেস হয়েছে।
এর জের আরো আরো ভয়ঙ্কর হতে পারে আগামী দিনে। কারণ সব জিনিসের কিন্তু একটা লিমিট রয়েছে, লিমিট রয়েছে। যখন লিমিট ক্রস করে যায় মানুষের না, তখন আর ওই জ্ঞান থাকে না যে পরবর্তীকালে কি হবে, ঘটিয়ে ফেলে। এটা ঘটেছে, এটা খুব রাগ থেকে ঘটেছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। রাগ থেকে ঘটেছে, ক্ষোভ থেকে ঘটেছে। হয়তো এখন তাদেরকে পস্তাতে হবে, এখন তো যা সব চলছে শুনছি। তবে আমি একটা কথা বলবো শেষে, এগুলো কাম্য নয়, নিজেদেরকে সংযত রাখবেন। কারণ এই যে এবার সব কেস টেস দেওয়া হবে, গোটা পরিবার ভুগবে। আসলে শাসকের সঙ্গে তো আপনারা তো পেরে উঠবেন না, দেখছেন তো শাসকের হাল, শাসকের অবস্থা দেখছেন তো, পেরে উঠবেন না। এমন জায়গাতে পৌঁছে গেছে শাসক এবং তার পুলিশকে যেভাবে ইউজ করার চেষ্টা করছে, শুধুমাত্র নিজেদেরকে ক্ষমতাতে টিকিয়ে রাখতে হবে। যারা বিরোধী, যারা অন্য অংশের, তাদের হয়ে পুলিশ কোনো কাজ করবে না, পুলিশ তাদের বিরুদ্ধে কাজ করবে। আপনি কিছু করতে যাবেন, আপনাকে এমন কেস দিয়ে ফাঁসিয়ে দেওয়া হবে, আরো সমস্যায় জড়িয়ে যাবেন। তা বলে কি আপনারা প্রতিবাদ করবেন না? নিশ্চয়ই প্রতিবাদ করবেন। প্রতিবাদের নিয়ন্ত্রণটা রেখে করবেন, ভবিষ্যৎটা ভেবে। আর জবাব দেওয়ার জায়গা তো আসছে, জবাব দেওয়ার জায়গাটা তো আসছে। তবে আমরা চাইবো সেই পরিবেশটা বিরোধীরা তৈরি করুক। বিরোধীরা যেন শুধু ওই হাওয়ায় না ভেসে বেড়ায়, বিরোধীরা তৈরি করুক। মানুষ কিন্তু জবাব দেওয়ার জন্য তৈরি হচ্ছেন, কিন্তু সেই জবাবের সঠিক প্রতিফলনটা যাতে ঘটে ঠিক জায়গাতে, তার পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে তাদের যে ভূমিকা হওয়া উচিত সেটাকেও পালন করুক বিরোধীরা। মানুষ নিশ্চয়ই ঠিক জায়গাতে ঠিক সময়ে জবাবটা দিয়ে দেবেন। যাই হোক দর্শক, এই ঘটনা ঘটেছে নদিয়াতে, দেখতে পাচ্ছেন গাছে বেঁধে ফেলা হয়েছিল পুলিশদেরকে। অনেকক্ষণ পরে তাদেরকে উদ্ধার করা হয়, আরো পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।